তাহলে লাগলে মোটামুটি দশ পনেরো মিনিট লাগবে কি যে হিসাবে।
বেশি বেশি লাগবে, বেশি মাথা দিলে বেশি লাগবে,
হ্যাঁ, আর আর রাঙামাটির কাড়া তো বলতে হয় না, যে কোনো জায়গায় মানে।
বলতে হয় নাই। যে কোনো জায়গায়
হ্যাঁ
দেওয়া যদি উহাদের যদি টার্গেট থাকে তো আগুয়ে দিয়ে লিবে, কাড়া খোলার আগুয়ে
হ্যাঁ,
তাহলে জিত হবে। গাঁয়েই লাগাইছি তো বাইরে আমরা এটাই হচ্ছে যে আমরা মানে তিন চার লোক থাকিব সঙ্গে, তা বাদে লাগার বাদে আমরা সাইড হয়ে দেব।
চার পাঁচ জায়গায় নাম দিয়েছিলি, কিন্তু কেউ দেয় নাই।
নাম দিয়েছেন কোনো যে হিসাবে এসে গেছেন তো কতটা ভরসা রাখবে এই কাড়া যদি লাগিয়ে যায় তো মোটামুটি কিরকম খেলা দেখবে?
বর্ষা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট
হ্যাঁ, ওটা মানে গ্যারান্টি আছে।
একদম গ্যারেন্টি, একদম গ্যারেন্টি।
কি আছে। নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি আটই মাঘ জয়পুর থানার অন্তর্গত বাইলাগড়া আসরে। তো আজকে এখানে একটি বিরাট বিখ্যাত হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে। তো আমি জেনে নেব বর্তমানে এনারা আজকে এক নম্বর কাড়ার জোড়া নিয়ে এসেছে, তো এনাদের কাড়ায় কতটা কি ভরসা আছে, আমাদের দর্শকদেরকে কীরকমভাবে আনন্দ দিতে পারবে আজকে। তো আমি সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম গৌতম মাহাতো, গ্রাম রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
এখন ওই বাইলাগড়া গ্রাম।
বাইলাগড়া।
হুম, এই কাড়া লাগাতে এসেছি।
এখানে কি নিয়ে এসেছে? কাড়া লাগাতে।
হুম,
তো এখানে কাড়া আপনাদের কত নম্বর আছে জোড়া?
এক নম্বর।
এক নম্বর।
হুম,
তো মোটামুটি আসেনি, কতক্ষণে পৌঁছেছেন?
ওই সকাল সকাল পাঁচটার দিকে।
পাঁচটার দিকে।
হুম,
আচ্ছা, তাহলে জায়গায় সাজার মধ্যে কোনো অসুবিধা নেই আপনাদের তো?
না না, কোনো অসুবিধা নেই।
মোটামুটি এইটা দিয়ে একটা সহজ রাস্তা আছে, কিসে মানে হেঁটে এসেছেন?
হ্যাঁ, সোজা হাঁটে হেঁটে এসেছি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে কাড়া আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা হয়নি?
না কোনো অসুবিধা নেই।
কতগুলো এসেছেন মোটামুটি আজকে,
আমরা কুড়ি পঁচিশ জন এসেছি কাড়ার সাথে।
মানে কাড়ার সাথেই? বাহ, আরো লোকজন আসবে কি গ্রামের কাড়া বলে কথা?
আরও আসবে, গ্রামের অর্ধেক লোক আসবে।
হ্যাঁ, তো যাই হোক, এখানে আপনাদের কাড়া আছে এক নম্বরে জোড়া, তাতে কত আছে প্রাইস জোড়া?
এক নম্বরে। হ্যাঁ, বাইশ হাজার।
বাইশ হাজার।
হুম,
আর কোন মালিকের সাথে হয়েছে?
সন্তোষ মাহাতো,
সন্তোষ মাহাতো। আপনাদের মানে পক্ষ থেকে কোন মালিকের নামে ছাড়া হবে?
মিলন কৈবর্ত।
মিলন কৈবর্ত। আচ্ছা, উনি তাহলে ওই রাঙামাটি বাড়ি ওনার কি?
হ্যাঁ, ওনারও। হুম,
তাহলে ওইখান থেকে এসেছেন আপনারা সবগুলো মিলে।
হ্যাঁ,
তো যাক, এখানে আজকে কাড়ার মৌসুম মানে কিরকম বুঝছেন?
মৌসুম তো ভালো আছে এখন কাড়ার।
এখন বোঝা যাচ্ছে ভালো।
হ্যাঁ, ভালো আছে।
তো যাক, ওনার কাড়া তো চারদিকে মানে খেলে বলছে, ওটা তো আমরা তো সকলেই জানি যে কিছুদিন আগে দামোদর মাহাতোর আসরে প্রাইজও তুলেছে।
হ্যাঁ, খেলে খেলে বলেছে এটা। হ্যাঁ, সবাই জানে। হুম, প্রাইজ তুলেছে।
তো যাক, ওনার কাড়ার সাথে মানে সাহস করে কেউ নাম দিয়েছিল না, এখানে হঠাৎ নাম দিলেন।
কেউ দিল না তো বলে আমরাও আমরাও অনেক জায়গায় নাম দিয়েছিলি, তো আমাদের আধার কার্ড দিয়েছিল, কেউ দেয়নি, আমরা কেউ জোড় জোড়া দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তখন সন্তোষবাবু দিল জোড়া,
তো যাক, এখন জোড়া দেওয়ার জন্য ওনাকে কি বলছেন?
ওকে অশেষ ধন্যবাদ।
যে হিসাবে আপনারা মানে চার পাঁচ জায়গায় নাম দিয়েছেন কোনো,
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ জায়গায় নাম দিয়েছিলি, কিন্তু কেউ দেয় নাই।
তো যাক, আপনারা তো এসে নিয়ে পৌঁছাচ্ছেন, এখন কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে কমিটির উদ্দেশ্যে কিছু বলবেন?
কমিটির উদ্দেশ্যে বলছি, যেমন ওদের কাড়া একটু আস্তে আস্তে ছাড়ে,
আচ্ছা,
যেমন বেশি দৌড়ায় না। আমার তো এই নতুন বাইরে আনা কাড়া, মানে প্রথম আনলি বাইরে।
মানে এই প্রথম প্রথম আনছেন বাইরে?
হ্যাঁ, গ্রামে খেলা করেছি, গ্রামে দুবার প্রাইজ ছিল।
আচ্ছা আচ্ছা। তখন কিরকম প্রাইজ ছিল গ্রামের আসর?
গ্রামের আসল একুশ হাজার ছিল একবার, একবার কুড়ি, আর এক
কুড়ি নাই, কুড়ি কুড়ি।
মানে এই বছর ছিল কুড়ি, তো এই বছর কোন মালিককে জোড়াটা দিয়েছিলেন?
কুড়ি, আগেবারে ছিল দশ। এটা ছিল মেথা নামনগর।
না।
আচ্ছা আচ্ছা, রামনগর।
হুম
তো যাই হোক, আজকে আমাদের দর্শকরা তো একটু পরে মানে এসে পৌঁছাবে, আপনারা যে হিসাবে এসে গেছেন তো কতটা ভরসা রাখবে এই কাড়া যদি লাগিয়ে যায় তো মোটামুটি কিরকম খেলা দেখবে?
হুম ভরসা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট যদি লাগে তো মাথা যদি দেই তো একশো পার্সেন্ট খেলা দেখাবো, একদম গ্যারেন্টি।
হ্যাঁ, মানে লাগবে কি? হ্যাঁ, ওটা মানে গ্যারান্টি আছে, মানে যে হিসাবে কোথাও লাগে না, খালি গ্রামের আসরে জয়ী হয়ে আছে কি লাগলে মোটামুটি দশ পনেরো মিনিট লাগবে কি যে হিসাবে?
হ্যাঁ, জয়ী হয়েছে। হুম, বেশি বেশি লাগবে, বেশি মাথা দিলে বেশি লাগবে,
হ্যাঁ, আর আর রাঙামাটির কাড়া তো বলতে হয় না, যে কোনো জায়গায় মানে।
বলতে হয় নাই যে কোনো জায়গায়।
হ্যাঁ, তো যাই হোক, এখানে আমাদের আরো একজন সুনামধন্য লোক আছে, ওনার কাছ থেকেও আপনারা দু এক কথা শুনুন।
নমস্কার, আমার নাম হচ্ছে লক্ষ্মীকান্ত মাহাতো, গ্রাম হচ্ছে রাঙামাটি, থানা হচ্ছে আড়সা, জেলা হচ্ছে পুরুলিয়া।
তো যাক, এইখানে আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন, কতক্ষণে আসবে আর কতক্ষণে আপনাদের এক নম্বর কাড়া ছাড়ার ব্যাপারে কি কি বলেছে?
এক নম্বর কাড়া এখন যথাই যাচ্ছে দশটা সাড়ে দশটার মধ্যে তো ছাড়ছে, তো ওই ওই রকম টাইমেই ছাড়াটা যেতে হবে।
আচ্ছা,
দর্শক যত জলদি আসতে পারবে তত ভালো।
আরো মাঠের মধ্যে বহুত কিছু নিয়ম শৃঙ্খলা থাকে, মানে ওই সিং ধোয়া ধুইর ব্যাপার থাকে, এখানে কিছু বলেছে আপনাদেরকে?
সিং দেওয়া যদি উহাদের যদি টার্গেট থাকে তো আগুয়ে ধুইয়া লিবে কাড়া খোলার আগুয়ে,
হ্যাঁ,
তাহলে যেতে হবে।
ওইটা মানে কোনো ব্যাপার নয় কি, ওনাদের যদি মন থাকে যে না আমরা ধুবো।
হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না। হ্যাঁ, মন থাকে তো আগুয়ে বাঁধা থাকিবে, ওইখানে ধুইয়া লিয়াটাই যেতে হবে। আসরে যায় সেই ওখানে যা সেই ধোয়া ধুইটা তো জিত নাই হবে না।
ঠিক
আর একটা সেই আমাদের মেলা মেলা কমিটিকে আর উহাদের রসিককে বলা হচ্ছে যে আমাদের তো কাড়া তো কোথাও তো লাগাই নেই, গাঁয়েই লাগাইছি। তো বাইরে আমরা এটাই হচ্ছে যে আমরা মানে তিন চার লোক থাকিব সঙ্গে, তারপরে লাগার বাদে আমরা সাইড হয়ে দেব, এই বলে বক্তব্য শেষ করছি।
ঠিক। তো যাই হোক, আপনারা আজকে এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে মোটামুটি কতক্ষণে এসে পৌঁছাচ্ছে আর কিরকম আছে আজকে এনাদের কাড়ার মৌসুম, তা আপনাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, কমিটির উদ্দেশ্যে এনারা দু এক কথা বললেন, তো আপনারা সদল বলা এসে নিয়ে এই বাইলাগড়া আসরে ওনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনারা যে কাড়াটি নিয়ে এসেছে সেই কাড়ার মৌসুম কীরকম আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ভুলে গো, তোকে বাসলি ভালো এই নিজের ভুলে। এ এ ফুলা মেঘের মতন গেলি ফুলে গো, ডাল ছাড়া বাঁদরের মতন, আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পীরিতি এখন করোনাই যারা, ডাল ছাড়া বাঁদরের মতো, আমি ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারা, দেখো এ হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা, হলি দল হারা, দেখো হলি দল হারা। বুঝে সুঝে করবে পীড়িত করোনাই যারা।